গরিমা সুরঙ্গমা রোশনাইকে নাচনেওয়ালি বলে অপমান করে, এটার প্রতিবাদ করে আরণ্যক। কিছু লোক রোশনাইকে বকশিস দিতে চায়, এটা দেখে আরণ্যক আর নিজেকে ঠিক রাখতে পারে না। মিনির গান গাওয়া শেষ হলে জাহ্নবী অ্যানাউন্স করে, এরপর আমাদের শুরু হবে ফ্যামিলি ডান্স। আরণ্যক আর গরিমা সহ বাড়ির সবাই ডান্স করে। সবার ডান্স শেষ হলে জাহ্নবী আবার অ্যানাউন্স করে, ফাইনালি আমাদের এই স্পেশাল অ্যাক্টের সময় হয়ে গিয়েছে, এবার আমাদের মধ্যে পারফর্ম করবে বাদশা আর গরিমা। সুরঙ্গমা তনুশ্রীকে জিজ্ঞেস করে, সবাইকে দেখছি কিন্তু রোশনাইকে দেখছি না। তনুশ্রী বলে, দেখবে দেখবে, আরেকটু তো বাকি রয়েছে, একটু পর সবই জানতে পারবে। ছোট বসে বসে ডান্স এনজয় করছিল। তখনই মাধবী এসে ছোটর পাশে দাঁড়ায়। মাধবী ছোটকে বলে, কি হলো বেনিবাবু? বেনি বলবো নাকি পল্টু বলবো? মাধবীকে দেখে ছোট চমকে যায়। ছোট বলে, আসলে এবারে তো অনুষ্ঠান তো, তাই একটু এসেছিলাম, যদি কোনো কাজে লাগে। মাধবী বলে, তাহলে এসেছেন যখন তাহলে বসে রয়েছেন কেন, যান কাজ করুন। ছোট বলে, আসলে আমি একটু ডান্স পারফরমেন্স এনজয় করছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি যে কাজ করছি। মাধবী বলে, খবরদার, আপনি যদি এখন এখান থেকে ওঠেন তাহলে আমি মাইক্রোফোনে গিয়ে বলে দেবো আপনি কী কী করেছেন। ছোট বলে, মুশকিল তো, আমি কি করেছি? মাধবী বলে, আপনারা ছোট ছোট বাচ্চা রয়েছে, সেগুলো কোথায়? আজকে আমি দেখব। ছোট বলে, একদিন তো বলেছি আমি আপনাকে দেখাবো, আজকে কি দরকার? মাধবী বলে, আপনি আবার মিথ্যে কথা বলছেন, আজকে সোনামার জেঠুকে আমার কিছু বলে যেতে হবে। ছোট তো ঘাবড়ে যায়। ছোট বলে, কি বলবেন আপনি? মাধবী বলে, সেটা তো আপনি দেখতেই পাবেন। জাহ্নবী আবার অ্যানাউন্স করে, আশা করি আপনারা সবাই এনজয় করছেন, এখন আমাদের স্পেশাল পারফরমেন্স হবে, যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, যার ডান্স দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। জোরে হাততালি দিয়ে welcome করুন আমাদের নেক্সট পারফর্মার রোশনাইকে। মিষ্টু গিয়ে রোশনাইকে নিয়ে আসে। সুরঙ্গমা তো রোশনাইকে দেখে জাস্ট হা করে থাকে। সুরঙ্গমা মনে মনে অনেক খুশি হয়েছে। রোশনাই তার পারফরমেন্স শুরু করে। আরণ্যক এক দৃষ্টিতে রোশনাইকে দেখতে থাকে। গরিমা আরণ্যকের দিকে তাকিয়ে দেখে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে রয়েছে। রোশনাই পারফরমেন্স শেষ হলে সবাই হাততালি দেয়। সবাই রোশনাই পারফরমেন্সের প্রশংসা করে। তিনজন লোক এগিয়ে এসে বলে, দারুণ পারফরমেন্স, এনেকে তো আমাদের পার্টিতে নিয়ে যাওয়া দরকার। আরেকজন বলে, ঠিক বলেছ, আমার বাড়ির অনুষ্ঠানে এনাকে ডাকবো আমি। আরেকটা লোক পকেট থেকে টাকা বের করে বলে, এই নাও তোমার বকশিস। আরেকজন বলে, আমি আপনাকে ডবল টাকা দেবো, আমরা ক্লাবে আপনাকে নাচতে হবে, বলুন কত টাকা চান আপনি, আমরা এখনই সব কন্ট্রাক্ট করে নিচ্ছি। আরণ্যক কিছু বলার জন্য উঠতে যায়, তখনই গরিমা আরণ্যককে থামায়। গরিমা বলে, না আরণ্যক। অন্য আরেকজন লোক বলে, নেক্সট উইকে আমার ছেলে অন্নপ্রাশন অনুষ্ঠান, ওইখানেও তো ডান্স পারফর্মার লাগবে, আমি আপনাকে নিতে চাই, আমি এখনই আপনাকে অ্যাডভান্স করতে পারি। লোকটি জাহ্নবীকে জিজ্ঞেস করে, উনি প্রফেশনাল ডান্সার তো? জাহ্নবী বলে, হ্যাঁ উনি প্রফেশনাল ডান্সার। রোশনাই এই কথাগুলো শুনে লজ্জা পেতে থাকে। লোকটি আবার বলে, তাহলে তো আমরা বকশিস দিতেই পারি। রাজা বলে, হ্যাঁ অবশ্যই দিতে পারেন। জাহ্নবী বলে, বকশিস পেলে তোদের ভালোই লাগে। লোকটি রোশনাইকে বলে, আপনি এত ঘাবড়াচ্ছেন কেন, এটাই তো নিয়ম। রোশনাই রেগে যায়। রোশনাই বলে, এটা কারণ নয়। আরণ্যক আর চুপ করে বসে থাকতে পারে না। আরণ্যক উঠে যায়। আরণ্যক বলে, আপনারা কাকে টাকা দিচ্ছেন? তখন একটি লোক বলে, উনি ভালো ডান্স করেছে, এর জন্য আমরা বকশিস দিচ্ছি, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আরণ্যক কিছু বলতে যাবে, আরণ্যককে থামিয়ে দিয়ে গরিমা বলে, আরণ্যক ওনারা তো ঠিকই করছে, ওনারা ভালোবেসে রোশনাইকে টাকা দিচ্ছে, আর তাছাড়া রোশনাইকে তো আজকে মুজরাবালিদের মতো লাগছে। রোশনাই বলে, গরিমা দিদি, তুমি তো একজন নৃত্যশিল্পী, নিজে একজন নৃত্যশিল্পী হয়ে এভাবে মুজরাবালি বলছো, এভাবে নৃত্যকে অপমান করছো? গরিমা বলে, তোমার সাথে আমাকে তুলনা করবে না, আর আমাকে শেখাতে আসবে না। রোশনাই বলে, আমি তোমাকে কিছু শেখাচ্ছি না গরিমা দিদি, আমি শুধু তোমাকে জানাতে চাই মুজরাও কিন্তু একটা আর্ট ফর্ম, আর এই নৃত্যকলা শেখার জন্যই মানুষ সারা জীবন সাধনা করে, আর তুমি সেটাকে নিয়ে তামাশা করছো, তুমি আমার নাচকে অপমান করছো।
গরিমা রেগে গিয়ে বলে, তুমি একদম আমার সাথে এভাবে কথা বলবে না। আরণ্যক লোকগুলোদের বলে, প্লিজ আপনারা গিয়ে আপনাদের জায়গায় গিয়ে বসুন। তখন সুরঙ্গম এসে বলে, আরণ্যক তুমি আমার অতিথিদের অপমান করতে পারো না। আরণ্যক বলে, আমি জানি আন্টি ওনারা আপনার অতিথি, এর জন্য অপমান করছি না, ভুলটা তো ওনাদেরই। শুনুন, রোশনাই কোনো প্রফেশনাল ডান্সার না, ও একজন আর্টিস্ট, ও আপনাদের টাকে হাত দেবে না। আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি? আপনারা কি ভেবেছেন নিজেদের? সুরঙ্গমা বলে, ওরা ভুল কি বলেছে? গরিমা তো মাত্রই বলল রোশনাই হলো একটা নাচনেওয়ালি। আরণ্যক সুরঙ্গমাকে ধমক দেয়। আরণ্যক বলে, আন্টি আপনি এইভাবে রোশনাইকে অপমান করতে পারেন না। গরিমা বলে, আরণ্যক তুমি এইভাবে আমার মাকে অপমান করতে পারো না। আরণ্যক বলে, আমি তোমার মাকে অপমান করছি না, তোমার মা রোশনাইকে অপমান করছে, তোমার মায়ের কোনো অধিকার নেই এটা করার। আরণ্যক আবার ওই লোকদের বলে, শুনুন, রোশনাই এখানে পারফরমেন্স করতে আসেনি, এটা ওর দিদির বিয়ে, তার জন্য ও ডান্স করছে। ভুল আপনাদের হয়েছে, আপনারা জানেন কিনা জানি না, রোশনাইয়ের দিদি হলো গরিমা মুখার্জি আর গরিমার মা হলো সুরঙ্গমা মুখার্জি। সম্পর্কে সুরঙ্গমা আন্টি রোশনাইয়ের মাসি হয়। আশা করি আপনারা আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন। লোকগুলো তো লজ্জায় মাথা নিচু করে ফেলে। লোকগুলো হাত জোড় করে ক্ষমা চায়, সরি আমাদের ভুল হয়ে গেছে, আমরা তো এত কিছু জানতাম না। জানোই বলে, বাদশা এত কিছু বলার কী দরকার ছিল? আরণ্যক বলে, আমি সত্যিটা জেনেও আমি তো মুখ বুজে বসে থাকতে পারি না, তাই না? তারপর আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আপনাদের অপমান করতে চাইনি। আসলে আজকে আমার সঙ্গীত অনুষ্ঠান, আর সেই আনন্দের দিনে যে আজকে রোশনাইকে অপমান করা হলো সেটা আমার ভালো লাগেনি। গরিমা বলে, রোশনাইকে কিন্তু কেউ অপমান করেনি আরণ্যক, ওনারা ভালোবেসে রোশনাইকে টাকা দিচ্ছিল, আর কেউ তো ওকে শিখিয়ে দেয়নি সব কী করতে হবে। আরণ্যক বলে, না গরিমা, তুমি মনে হয় বুঝতে পারছো রোশনাইকে এভাবে সাজানো হয়েছে, সবার সামনে এভাবে অপমান করার জন্য রোশনাইকে দেখানো হচ্ছে। ঠিক আছে, আমি ধরে নিলাম ও তোমার বোন নয়, কিন্তু একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের অপমানের সময় তোমার রুখে দাঁড়ানো উচিত ছিল। গরিমা বলে, তুমি কী বলতে চাও আরণ্যক? আজকে আমার একটা আনন্দের দিন, আমি এখানে পারফরমেন্স দেখতে এসেছি, কোনো ফাইট করার জন্য নয়। আরণ্যক বলে, তুমি কিন্তু ভুলে যেও না, ফাইট করার সময় আমি ঠিকই ফাইট করি, আমি চুপচাপ বসে থাকতে পারি না। গরিমা বলে, আমার তো মনে হয় রোশনাই প্রফেশনাল ডান্সার, আমার কাছে এটাই মনে হয়, কিন্তু ও এখনও প্রফেশনাল হতে পারেনি, হয়তো চান্স পেলে পারবে, তাই আমার কোনো দরকার নেই ওর জন্য প্রতিবাদ করার। আরণ্যক গরিমাকে ধমক দেয়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি ভুলে যেও না আজকে আমাদের সঙ্গীত অনুষ্ঠান, তুমি কিন্তু আবার সব কিছু শেষ করে দিচ্ছ। আরণ্যক মনে মনে বলে, আমি কিছু ভুলিনি গরিমা, আমি শুধু আজকে ভালো মতো পারফর্ম করতে চেয়েছিলাম, কিন্তু সেটা রোশনাইকে অপমান করে নয়। আরণ্যক সবাইকে বলে, আমার প্রতিবাদ করা দরকার, আমি প্রতিবাদ করেছি, আমার আর কিছু বলার নেই। সুরঙ্গমা বলে, তুমি একাই যথেষ্ট সব কিছু নষ্ট করার জন্য, কাউকে আর দরকার নেই। আরণ্যক আবার লোকগুলোর কাছে হাত জোর করে ক্ষমা চায়। আরণ্যক বলে, প্লিজ আমার কথা কেউ কষ্ট পাবেন না, আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা প্লিজ ওখানে গিয়ে বসুন। কিন্তু আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, রোশনাই একজন ট্যালেন্টেড একটা মেয়ে। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগে একটা শ্যুট হয়েছিল, ওই অ্যাডে রোশনাই ছিল, পুরো শহরে ওই পোস্টার লাগানো হয়েছে। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আপনারা হয়তো এসে ওকে চিনতে পারছেন না, কিন্তু হোল্ডিংগুলো ঠিকই দেখেছেন। তখন একটি লোক বলে, আমরা তো ভাবতেই পারিনি সুরঙ্গমা রোশনাইয়ের মাসি, আমরা রোশনাইয়ের কাছে ক্ষমা চাচ্ছি, আর আরণ্যক তোমার কাছেও, তুমি যেভাবে তোমার শ্বশুরবাড়ির পাশে দাঁড়ালে এটার জন্য আমরা থ্যাঙ্কফুল। আজকের দিনে তোমার মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার। সবাই এক এক করে রোশনাইয়ের কাছে ক্ষমা চায়। তনুশ্রী বাবলুকে বলে, বাদশা যে কি করে না, বাদশার কি দরকার ছিল এটা বলার, সুরঙ্গমার বোনের মেয়ে রোশনাই। বাবলু বলে, কি ভাবছিলাম আর কি হলো, সবটাই নষ্ট হয়ে গেল। সবাই যার যার জায়গায় গিয়ে বসে।
আরণ্যক ছোটকে চোখের ইশারায় বলে রোশনাইকে নিয়ে যেতে। ছোট এসে রোশনাইকে নিয়ে যায়। ছোট রোশনাইকে মাধবীর কাছে নিয়ে যায়। মাধবীকে দেখে রোশনাই প্রণাম করে বলে, কেমন আছেন আপনি মাধবী ম্যাডাম? মাধবী বলে, আমি ভালো আছি। মাধবী এরপর রোশনাইকে নিয়ে বসে। রোশনাইয়ের মন খারাপ দেখে মাধবী জিজ্ঞেস করে, রোশনাই কষ্ট পেয়েছো? রোশনাই বলে, না না, আমি কষ্ট কেন পাবো, এখানে কষ্ট পাওয়ার কি আছে? মাধবী বলে, রোশনাই অ্যাজ এ ডান্সার তুমি কিন্তু অনেক ভালো পারফর্ম করেছো, সবার মন কিন্তু তুমি জয় করে নিয়েছো, এটাকে তুমি বুঝতে পেরেছো? জাহ্নবী এরপর অ্যানাউন্স করে। জাহ্নবী বলে, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আসলে আমরা রোশনাইকে তো একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, ওকে সবার সামনে একটু অন্যরূপে প্রেজেন্ট করতে চেয়েছিলাম, তার জন্য একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে। রাজা এরপর বলে, এরপর আমাদের গান গেয়ে শোনাবে গরিমা আর বাদশা। গরিমা বলে, সরি রাজাদা, আমি তো গান গাইতে পারি না, আরণ্যক পারে। আরণ্যক তুমি যাও, তুমি গান গেয়ে শোনাও আমাদের। আরণ্যক মন খারাপ করে বসেছিল। আরণ্যক কোনো অ্যান্সার দেয় না। আরণ্যককে চুপ করে থাকতে দেখে গরিমা বলে, এতক্ষণ তো অনেক প্রতিবাদ করলে, এখন গান গেয়ে একটু আমাদের সবাইকে আনন্দ দাও। আরণ্যক মনে মনে বলে, আমাকে ভালো পারফর্ম করতেই হবে, তা নাহলে রোশনাইকে আমি আমার কাছে রাখতে পারবো না। সবাই কি ভাবছে আমি জানি না, বাট তুমি বললে আমি ঠিকই গান গাইবো। মাধবী রোশনাইয়ের কাছে জিজ্ঞেস করে, ওই লোকটা কে? রোশনাই জিজ্ঞেস করে, কোন লোকটা? মাধবী বলে, এই যে তোমাকে নিয়ে আসলো। রোশনাই বলে, উনি তো ছোট, এবারে ছোট ছেলে, আপনার সাথে এখনো ছোট আলাপ হয়নি? রোশনাই এরপর ছোটকে বলে, ছোট তুমি মাধবী ম্যাডামের সাথে এখনো পরিচিত হওনি? ছোট কি বলবে ভেবে পায় না। ছোট বলে, আমার সব অর্ডার গেল। ছোট রোশনাইকে বলে, এমনি ওনার স্কুলে আমি অর্ডার নিয়ে যাই, ওইভাবে একটু পরিচিত। মাধবী ছোটকে বলে, আপনার পরিচয় আমাকে রোশনাই ভালো করে দিয়ে দিয়েছে, আপনি এবারে ছোট ছেলে, ছোট তাই তো? ছোট বলে, হ্যাঁ হবে হয়তো। আরণ্যক গান গাওয়ার জন্য স্টেজে যায়। আরণ্যক বলে, এই গানটা আমার হবু বউয়ের জন্য, গরিমার জন্য। আরণ্যকের পর গান গাইতে থাকে। আরণ্যক গান গায়, পাল পাল দিলকে পাস তুমি রেহতে হো। আগামী পর্বে দেখানো হয় সঙ্গীতের অনুষ্ঠানে যেসব ছবি তোলা হয়েছে সেগুলো বাছাই করা হয়। রোশনাইকে প্রথমে দেখানো হয়েছে, এরপর আরণ্যককে দেখানো হলে আরণ্যক একটা ছবি সিলেক্ট করে। আরণ্যক বলে, আমার এই ছবিটা ভালো লেগেছে। তনুশ্রী বলে, রোশনাইয়েরও এই ছবিটা ভালো লেগেছে। আরণ্যক এটা শুনে একটু অবাক হয়। আরণ্যক রোশনাইকে সাইডে নিয়ে বলে, তাহলে বলো আমি কেমন পারফর্ম করলাম?